ইন্ডিয়ান ব্যাঙ্ক নতুন একটু পরে আপনাদের সবাইকে সত মাস পরে অনেক আপনার দেখতে আমাদের পারি কীভাবে উড়োজাস্তর করে দিয়েছে দেখতে পাচ্ছেন আমাদের ঘটে কত উড়া তৈরি করেছি এই উড়োদাসটা কিভাবে উড়লাম কেন করলাম আর এই উড়োদাসটাকে উড়াবে সম্পূর্ণ ভিড়তে আজকে আপনাদের দেবো তো বেশি কথা বলে আমার ভালো থাকতো লেস্ট আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন আছে চলে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা খুব একটা সামনে চলে আসি আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যেভাবে অনেকটা বিলুপ্ত করে এই পাখাগুলো এখান থেকে যে একটু লাগে তা বলে আমরা নিচে পড়ে যাবো আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলে আসি আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে আসছে এই যে একটা পাখা পাড়ে গেছি আপনার যা এই যে একটু জন্য আমরা পড়ে যেতাম সামনে একটা পাখা এটা পাড়ে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আবার কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা চিকন রাস্তা দিছি এটা দিয়ে পার হতে হবে আমাদের যাকে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে ঘুরি এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিয়েছি এই চিকন রাস্তা দিয়ে আমার পাড়াতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যাইতে হবে আমাদের তাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে এই যে অনেকটা আমার পাড়ায় গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে যে সামনে ভাই দেখতেছেন কন্টেনারগুলো কীভাবে ঘুরতেছে এই যে আমরা কন্ট্যান দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা কন্টেনার এই যে চলে আসলাম আমরা ও ভাই বুলবো সাথে চলে আসি কোন জ্ঞানতে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেবো ভিডিওটা করে দিয়ে যে আমরা চলে আসি এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন না আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখানে রাস্তা চলে আসি এখন আমরা চলে যাব চলে একটা কোড চাবি ওয়ান টু ওয়ান ফাইভ দিয়ে আমাদের এইটা কমপ্লিটটা করে দিয়েছি যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি যে আমরা কেটিএমটা নিয়ে নিছি এই যে বাই বাইকে উঠাচ্ছে না এখন একটু পিছনে কাম যে এখানে উঠাচ্ছে এবার সামনে নিয়ে নিই আমাদের বাইকটা ঘ্যাংড়াতে হবে সামনের দিকে যাওয়ার জন্য কারণ আমাদের ভুলবশত আমরা এই পাশ যে কোর্ট চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে এই যে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক লবক এখানে সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে ভাই অনেকটা উপরে চলেছি সামনে দেখি আবার কয়েকটা ফাঁকা ভাই এ রাউন্ডে শুধু ফাঁকা ফাঁকা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কম রাস্তা হলুদ লাল সবুজ অনেক রঙ দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও চলে আসলাম সামনে এখানে পাকাগুলো পাড়ে যাচ্ছি পাকাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যা আমরা হলুদ রাস্তা চলে আসলাম এটা হলুদ রাস্তা এটা তো ড্রামটা কন্টেনারটা এটা এটাতে চলে আসলাম এই এই যে ভাই উনি দেখতে পাচ্ছেন আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে বাড়ে উনি দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো বলছেন একটু বাইকটা পিছিয়ে আবার যাওয়ার চেষ্টা হতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমরা এমনভাবে ফাঁসে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে বাবুক নিয়ে যাইতে হবে এই যে ভাই চলে এসছে আর এই যে ভাই আমরা চলে এসছি এই যে আমরা আসতে পারছি এখন আমাদের চিকন আছে রাস্তাতে আমার সামনে যাইতে হবে ভাই আপনার দেখতে না আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি এই যে সামনে কীভাবে পাকাগুলো ঘুরতেছে মাঠের নিচে এই যে ভাই শুয়ে আছে পাড়াগুলা এখানে ঘুরতেছে যা আমরা একটা পাখা পাড়ে গেলাম সামনে দিকে আরও অনেকগুলো পাখা এগুলো পার হতে পারবো কি না দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা এখানে চেষ্টা করবো পার হওয়ার জন্য যে দেখি পার হয়ে যাতে পারি কি না এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি আর কয়েকটা আসে যাই পার হতে পারি না ও ভাই আমার পিছনে একটা দেখা দিচ্ছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পার হয়ে গেছি ভিডিওটা একটু করে দিছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে কন্যাটা ঘোরাঘুরি করতেছে এই কন্যাটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক কোনটা একটা আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নাহলে ধরন কানুনটা পড়ে যাইতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এই জায়গায় চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো এটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনের দিকে রাস্তা আছে কিনা ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে যাই এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিয়ে নিচ্ছি এখন আমাদের রাস্তা সাথে চলে আসে এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটাইও আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আপনার দেখতে পাচ্ছেন এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের আর এখান থেকে আমাদের নিচে পড়ে গেলে আমরা শেষ হোক আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেক পথ চলেছি আমরা এই যে আরেকটু এই যে ভাই চলে আছি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা চাইতে হবে দেখতে পাচ্ছেন এখানে অনেক ঘ্যাণাঘানি রাস্তা এখান থেকে আমাদের অনেক সাবধানে চাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি যেই আরেকটা কেনা সেইটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি যে সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা রাস্তাটাকে কেমন দেখলাম সামনে রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্যামগুলো দিয়ে তৈরি করছি আমরা পিছিয়ে নাম্বারটা আপনারা একটু দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা কেমন এই রাস্তা দিয়ে চলে আসলাম এই যে ভাই একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছি এখান থেকে আমাদের আসাম পিছিয়ে আসাম তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এবার এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিই আমাদের কেটিএম বাইকটা ভুলে গেছিলো একটু ঘেন ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের ভুলবশতের জন্য এই পাশে ঘুরে এসে এখন আমাদের বাইকটা ঘেন ঘুরাতে চাষে যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাবো এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্টে আমরা চলে আসলাম কেন বললাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে ভাসে আপনারা দেখতে পাচ্ছেন তো ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যেতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনের চারপাশ দিয়ে ঘুরতে পাই বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি এই যে চলে আসি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপর যাইতে হবে এখানে শিখে করে আমাদের অনেকটা উপরে নিয়ে চলে আসছে এই যে চলে আসলাম আমরা আবার উপরে যে এখান থেকে আবার দেখতে পারছেন উপরে বৃত্তগুলো আছে বৃত্ত দিয়ে তৈরি করছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকাটকে করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাইছিলাম কোনো আমার নিচে নামতে হবে কিন্তু রাস্তায় অনেকগুলো ব্লক যা আমরা উপরে অনেক কষ্ট চলেছি এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটে চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি যে আপনারা দেখতে পাচ্ছেন নেটে চাপটা যে ঘোরার সময় দেখি এই রাস্তা ঘোরা আবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে কিন্তু আমরা সমুদ্রে ধারে আসি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাঝখানে মনে হয় এমন মনে হচ্ছে আমাদের আর যা কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসে এসেছি একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই যে আমরা পাড়ে চলে এসেছি এই যে আপনার চলে এসেছি এখন আমাদের এখন যাইতে হবে দেখি কথায় শেষ হয় এই গেমটি সমুদ্রের মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রের মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রের মাঝখানের দিকে যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যাওয়া দেখা যাচ্ছে গেমটি বন্ধু জ্ঞান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা করে ওখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে এসি দেখতে পাচ্ছেন এখান থেকে পড়ে গেছিলাম আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের বিটো আমাদের গ্রামটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর নাই না দেখতে পারছেন তো চলে যাচ্ছি আমরা এই বৃত্তটা বৃত্তটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে একটু আরেকটু আমরা চলে যাচ্ছি এখানে বাড়ি রাস্তাটা জোড়া দিছে কি দিয়ে আপনারা দেখতে পারছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জল একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাধারণে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের খাচাগা চলে এসে দেখতে পারছেন এই যে ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে নাহলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক নয়েস করতে এসে আপনার দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করি এখানে পচে গেছি আমরা গেমটি কমপ্লিট করার একটা ঘরের সামনে চলে এই ঘরটার আমরা খুললে আমরা হেলিকপ্টারের সিট পেয়ে যাবো দেখতে পারছেন যে হেলিকপ্টারের একটা এই যে মানুষ বসা সিট পেয়ে গেছি এটা নিয়ে চলে যাবো আপনারা দেখতে পাচ্ছেন কারণ আমাদের বাসাটা সম্পূর্ণ হেলিকপ্টার তৈরি করেছে দেখতে পাচ্ছেন আপনারা ইন্ডোতে আপনারা দেখতে পাচ্ছিলেন এই যে এইগুলো আমরা নিয়ে চলে যাবো আমাদের বাসায় কারণ আমার বাসাটা সম্পূর্ণ হেলিকপ্টার করে দিয়েছি দেখতে পারছেন কারণ আমাদের আরেকটি গেম কমপ্লিট করতে হবে এই যে এই যে আমাদের একটা মোটরসাইকেল আছে মোটরসাইকেলটা নিয়ে আমরা আপনি দেখতে পাচ্ছেন এই যে আমরা গেমটি কমপ্লিট করে দিছি এই যে গেমটি একটু করে করেছি আপনাদের বোঝার সুবিধাতে এই যে দেখতে পাচ্ছেন এই যে আমরা আমাদের ঘর বিমান তৈরি করে দিয়েছি দেখতে পাচ্ছেন এই যে অনেক মানুষ যাচ্ছে এখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে এই যে অনেক মানুষ যাওয়া যাবে এখানে এমনভাবে তৈরি করছি একদম হেলিকপ্টার একদম বিমান তৈরি করেছি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে আমার বাড়িটা দেখতে পাচ্ছেন আগের চেয়ে অনেক সুন্দর লাগতেছে এই যে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে একটা হেলিকপ্টার তৈরি করে দেওয়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসার ভিতরে এই যে সিটগুলো নিয়ে আসি এই সিটগুলো আমরা দিয়ে দিছি হেলিকপ্টার ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের ঘরটা যেহেতু হেলিকপ্টার তৈরি করেছি দেখতে পাচ্ছেন এই যে আমরা নাম্বার প্লেটও দিয়ে দিছি দেখতে পাচ্ছেন উপরে যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন উপরে দোতলা বাসের মতো আমরা একটা দোতলা দেখতে পাচ্ছেন ওটা চাষ তৈরি করে দিয়েছি মানে দেখতে পাচ্ছেন আমার জিম ঘরেও এই সিট দিয়ে দিছি দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দরভাবে এগুলো দিয়ে দিছি এই যে ভাই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ সম্পূর্ণ ঘটিয়ে দেখাবো কীভাবে এত সুন্দর করে তৈরি করলাম দেখতে পাচ্ছেন এই যে ভাই আরও এই যে আমার জিম ঘরে আরেকটা জিম ঘরে চলে যাচ্ছি এই যে এখানে কন্ট্রোল করার জন্য দেখতে পাচ্ছেন এখানে পাইলট বসবে এখানে পাইলট বসে এটাকে কন্ট্রোল করে দেখতে পারছেন আমরা এখন কন্ট্রোল করতেছি এই যে রাস্তায় আছে এখন এখনই উড়ে আপনি দেখতে পাচ্ছেন উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন অনেক দূরে উড়ে গেছে তো এমন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পায়ে থাকুন